নির্বাচন কমিশন কিন্তু নিজেই বলছে আমরা স্থানীয় সরকারের নিয়ে এখন ভাবছি না, আমরা ন্যাশনাল ইলেকশন নিয়ে ভাবছি এবং আমরা ন্যাশনাল ইলেকশন ডিসেম্বরের মধ্যে করার প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক স্বাধীন প্রতিষ্ঠান। আমরা যখন প্রতিষ্ঠানকে শক্তিশালী করার কথা বলছি, আমরা যখন প্রতিষ্ঠানগুলোকে ইন্ডিপেন্ডেন্ট করার কথা বলছি, আমরা যখন প্রতিষ্ঠানগুলোকে সরকার বা সরকারি দল আপনি যেটাই বলেন তাদের এক ধরনের প্রচ্ছন্ন যেই ক্ষমতা প্রতিষ্ঠানগুলোর উপর একটা রীতি চালু ছিল গত 15 বছর, ক্ষমতার চর্চা তারা করতে পারে, সেই জায়গা থেকে বের হয়ে নতুন একটা বাংলাদেশের কথা বলছি, সেখানে তো আপনাকে আমাকে মানতে হবে যে ইলেকশন কমিশন বলেন আর অন্যান্য যে কমিশনগুলো যা আছে প্রত্যেকটাই একটা সাংবিধানিক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
জি
সুতরাং তারা তাদের ফ্রেমওয়ার্ক ঠিক করবে, তারা তাদের কিভাবে তারা কাজ করবে সেটা তারা স্বাধীনভাবে ঠিক করবে এবং তারাই কিন্তু বলেছে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি।
জি
এখন এখানে যেই পক্ষগুলো ক্রিয়াশীল প্রতিটি পক্ষই কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং প্রতিটি পক্ষই মোটা দাগে মোরলেস গত 15 বছর অনেকভাবে সাফার করেছে এবং গত 15 বছরের যে নির্বাচনগুলো ছিল, স্থানীয় সরকার বা জাতীয় নির্বাচন যেটাই বলেন না কেন, কোনো নির্বাচনই তো গ্রহণযোগ্য নির্বাচন ছিল না। তাহলে এই ইশরাকের এই রায়টা পাওয়া, বিষয়টাকে চ্যালেঞ্জ করা, এই কোনোটাই কি অস্বাভাবিক? অস্বাভাবিক তো নয়। ইশরাক তো তখনই রায়টা চ্যালেঞ্জ করেছিল, নির্বাচনটিকে চ্যালেঞ্জ করেছিল ইশরাক। তো সেই সময়ের আদালতের পরিস্থিতি, সেই সময়ের সার্বিক পরিস্থিতির ব্যাপারে আমরা সকলেই অবগত। এখন যে যুক্তিগুলো তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন কেন অ্যাপিল করে নাই, মিশু, আমি একজন আইনজীবী হিসেবে বলতে চাই, কোনো পক্ষ অ্যাপিল করতে কি বাধ্য? বাধ্য নয়। অনেক মামলা আছে যেটা হাইকোর্টে শেষ হয়ে যায়, অ্যাপিলেট ডিভিশনে আর যায় না।
যায় না।
এবং এটা শুধু রাষ্ট্রপক্ষ বলে না, অনেক সময় মামলার বাদী প্রাইভেট ইন্ডিভিজুয়ালও হয়, তারাও অনেক সময় দেখা যায় হাইকোর্টের রায় তারা মেনে নিচ্ছে, because তারা জানে যে তাদের মামলায় কোনো মেরিট নাই। মেরিট না থাকলে খামাখা কেন তারা সময় নষ্ট করে, অর্থ নষ্ট করে তারা অ্যাপিল করবে? সো বহু মামলা অ্যাপিল হয় না। দুই হচ্ছে, বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে এক ধরনের প্রশ্ন তোলার চেষ্টা হচ্ছে। আমার কাছে মনে হয় নির্বাচন কমিশনের ব্যাপারে NCP এবং এই সরকার, বিশেষ করে এই সরকার ক্ষুব্ধ হয়ে আছে তখন থেকেই যখন প্রধান নির্বাচন কমিশনার পরিষ্কার বলেছে যে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ডিসেম্বরে নির্বাচন করার জন্য মোটামুটি কমিশন থেকে আমরা প্রস্তুত। উনি কিন্তু নির্বাচন পেছানো, সরকারের সুরে সুর মেলানো, সরকারের জুনের সঙ্গে তাল মেলানো, এই কাজগুলো কিন্তু এই নির্বাচন কমিশন করে নাই। সো এই নির্বাচন কমিশনকে স্টিগমাটাইজ করার এই সুযোগটা সরকার ছাড়তে চায় নাই।
কিন্তু আপা, ইশরাকের ধরেন মানে কর্পোরেশনের মেয়াদ প্রায় শেষ, এই কদিনের জন্য আসলে মেয়র হিসেবে দায়িত্ব নিয়ে ইশরাক বা BNP বা কি অর্জন করতে চায়? এবং আপনারা যেহেতু বলছেন সব নির্বাচন অবৈধ ছিল, তাহলে সেই অবৈধ নির্বাচনের আদালতের রায়ের মেয়র বৈধ হবে কিভাবে?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। আমরা আসলে বা BNP আসলে কি অর্জন করতে চায় অল্প কয়েকটা দিনের জন্য ইশরাক মেয়র হই বা কি হবে? এখানে যেটা হবে, অনেকগুলো বিষয়, এখানে একটা প্রতীকী সিম্বলিক একটা ভ্যালু আছে এটার।
সিম্বলিক
এক হচ্ছে ওই সময় যে নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে তাপসকে ভোট কারচুপির মাধ্যমে জয়ী করা হয়, সেখানে মানুষের ভোট কিন্তু পড়েছিল ইশরাকের ব্যালটে। সো এই নির্বাচনের এই ফলাফলের মধ্যে দিয়ে বা এই আদালতের এই রায়ের মধ্যে দিয়ে সেটি আরেকবার প্রমাণিত হলো যে হাসিনার সময় ভোট কারচুপি করে তারা তাদের দলের প্রার্থীকে নির্বাচনে বিজয়ী করেছে।
বিজয় ঘোষণা। জি,
সো এটার একটা প্রতীকী মূল্য আছে। এই বিষয়টিকে নিয়ে এই যে এখন একটা এমন অবস্থায় গেল, আপনি যেটা বলছেন যে একেবারে ডেড এন্ডে চলে যাচ্ছে, যে ওই পক্ষ ছাড়বে না, এই পক্ষ ছাড়বে না। আমার কাছে মনে হয় ইশরাক যে ফেসবুক স্ট্যাটাসটা দিয়েছে সেখানেই সে বিষয়টাকে পরিষ্কার করেছে যে মেয়র ফেয়র আসলে বিষয় না।
বড় ইস্যু
ইশরাক চেয়েছে তার এই ঘটনার মধ্যে দিয়ে এই সরকারের চিত্রটাকে উন্মোচন করা, এবং ইশরাক সেটি করেছে।
একদম।
যে প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধান বৈঠক করেছে, সেই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন, পররাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উপস্থিত ছিলেন।
পররাষ্ট্র, ন্যাশনাল সিকিউরিটি,
স্বরাষ্ট্র এবং জাতীয় নিরাপত্তা আমরা মোটা দাগে বুঝি, পররাষ্ট্র কেন? একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন আমার। দুই হলো, আপনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেই আমাদের তিন বাহিনীকেই যুদ্ধের জন্য প্রস্তুতি রাখতে বলেছেন। ঠিক আছে, হতে পারে, তিন বাহিনী তো আছেই, যুদ্ধের জন্যই তো তাদেরকে রাখা হয়েছে, সো তাদের যুদ্ধের একটা প্রস্তুতির কথা বলা হচ্ছে। এর মধ্যেই করিডোর নিয়ে অনেক আলাপ, মানবিক করিডোর, মানবিক করিডোর অতীত যে উদাহরণগুলো আমাদের সামনে আসে, গাজা আমাদের সামনে আসে, ইসরায়েল, ফিলিস্তিন আমাদের সামনে আসে, সিরিয়া, এগুলো তো খুব ভালো উদাহরণ।
সিরিয়া,
রাশিয়া, ইউক্রেন, মানবিক করিডোরের নামে যে জায়গাটা খালি রাখা হয়, যে জায়গাটার মধ্যে খাদ্য, পানীয় এবং অন্যান্য নিরাপদ মানে পোশাক সামগ্রী, ওষুধ সামগ্রী যাওয়ার কথা, সেটা দিয়ে অস্ত্র যাবে না, সেই জায়গায় বম্বিং হবে না, সেই জায়গা আক্রমণের শিকার হবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারে না। কোনো দেশে এই গ্যারান্টি দিয়ে হয় নাই, সবখানেই ওই ভূমি আক্রমণের শিকার হয়েছে। আর মিয়ানমারের অবস্থাটা আরো বেশি কঠিন। রাশিয়া, ইউক্রেন আপনি জানেন কার সঙ্গে আলোচনা করতে হবে, মিয়ানমারে আপনি আসলে কার সাথে আলোচনা করবেন? জান্তা সরকার আছে একদিকে, আরাকান আর্মি আছে আরেকদিকে।
আরাকান,
আরাকান আর্মিরা আবার রোহিঙ্গাদেরকে পছন্দ করে না। এখানে চীনের যেমন ইন্টারেস্ট আছে, আমেরিকার যেমন ইন্টারেস্ট আছে, ভারতের ইন্টারেস্ট আছে, রাশিয়ার ইন্টারেস্ট আছে, ইভেন ইসরায়েলের ইন্টারেস্ট আছে। সো এইরকম একটা মাল্টি ইন্টারেস্টেড জায়গা, সেখানে আপনি হিউম্যান করিডোরের কথা মানে মানবিক করিডোরের কথা বলছেন, এটা তো একটা বড় শঙ্কার কথা না? এবং আপনি বলছেন একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়ে, যেই সরকারটি এত বড় বড় পলিটিক্যাল পার্টি বাংলাদেশে আছে, তাদের কারোর সাথে কোনো আলোচনা করে নাই।
এবং তাদের নিজেদের মধ্যেও এই মানবিক করিডোরের ব্যাপারে এক ঐক্যমত্য নাই। যেমন পররাষ্ট্র উপদেষ্টা এক ভাষায় কথা বলেন, প্রেস সচিব অন্য ভাষায় কথা বলেন। সো তারা নিজেরাও খুব বেশি পরিষ্কার না। সো আজকে এই তিন বাহিনীর প্রধানের সঙ্গে স্বরাষ্ট্র, পররাষ্ট্র এবং নিরাপত্তা উপদেষ্টার যে বৈঠক, সেটা অত্যন্ত সিগনিফিক্যান্ট বলে আমি মনে করি। এবং নিরাপত্তা উপদেষ্টা তার একটা ইন্টারভিউ বা তার একটা স্পিচে উনি বলেছেন যে আমি মনে করি আরাকান আর্মির সঙ্গে আমাদের আলোচনা হতে পারে।
আলোচনা
এবং এই কথা বলতে গিয়ে কেঁচো খুঁড়তে সাপের মতন বের হলো যে এক মাস আগে, এখন থেকে 1.5 মাস 2 মাস আগে জান্তা সরকার বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে যে তারা এভাবে নন স্টেট অ্যাক্টরের সঙ্গে যোগাযোগ রাখতে পারে না। কিন্তু আমাদের নিরাপত্তা উপদেষ্টা বলছে তিনি পারেন, প্রত্যাহার করা হয়েছে।
এবং আমাদের ডিফেন্স অ্যাটাশেকে প্রত্যাহার করা হয়েছে।
আমাদের 22 জন বা 23 জন উপদেষ্টা, আমি সঠিক জানি না, এর মধ্যে এই নিরাপত্তা উপদেষ্টা টেষ্টা সব ধরে আমি বলছি, হাফ অর 60% বিদেশি নাগরিক। আপনি আমাকে বলতে পারেন আমি এত কনফিডেন্টলি কিভাবে বলছি, তাদের কাগজ বা পাসপোর্ট আমার কাছে আছে কিনা? না, নাই। কিন্তু এই যে কনফিডেন্টলি বলছি, কোনো প্রতিবাদ কিন্তু আসছে না। খুব টেকনিক্যালি কথাটা এড়ানোর চেষ্টা হচ্ছে। মুখপাত্র বলছে, প্রেস সচিব বলছে যে যারা দাবি করছে তারা প্রমাণ করুক। উনি তো এক কথা বলে দিতে পারেন না, আরে কেউ বিদেশি না, আমাদের একজন উপদেষ্টাও বিদেশি না, সব দেশি উপদেষ্টা, কারো ডুয়েল সিটিজেনশিপ নাই। এটা কিন্তু বলছে না। কয়েকজনের ব্যাপারে আমরা খুব শক্তভাবে জানি, যারা বিদেশ থেকে এসে 20 বছর, 30 বছর, 25 বছর বিদেশে কাটিয়ে বাংলাদেশে এসে উপদেষ্টার দায়িত্ব নিয়েছে, ঠিক না? ঠিক তো। এই নিরাপত্তা উপদেষ্টা যিনি বিদেশি নাগরিক, তার কাছে আমাদের তিন বাহিনীর প্রধান রিপোর্ট করবে, এত সহজ তো হওয়ার কথা না।
তার মানে এখান থেকে আপনি নির্বাচন পেছানোর একটা আশঙ্কার পরিস্থিতি
100%। আপনি আমাকে বলেন, এই সরকার সংস্কার এবং বিচার এই দুটো জপছে, তসবিতে আমরা জপি না, দোয়া দরুদ, ওভাবে জপছে, কিন্তু তারা কি করছে? তারা স্টারলিংকের সাথে এগ্রিমেন্ট করছে, তারা কাতারের সঙ্গে সমরাস্ত্র নিয়ে এগ্রিমেন্ট করার দিকে যাচ্ছে, তারা মানবিক করিডোর নিয়ে টাইম বেশি দিচ্ছে। আপনি লক্ষ্য করুন তো এই সরকার আসলে কোন দিকে যাচ্ছে। এই সরকার নির্বাহী কার্যাবলী অর্থাৎ ডে টু ডে অ্যাক্টিভিটিস এর ওথ, মানে ডে টু ডে অ্যাক্টিভিটিস এর পাওয়ার নিয়ে ক্ষমতা এসছে according to article 106 of the constitution, supreme কোর্টের রেফারেন্স।
অ্যাক্টিভিটিস
কিন্তু তারা সব কৌশলগত বা স্ট্র্যাটেজিক ডিসিশন নিচ্ছে। সো এগুলো কি আপনি মনে করেন যে খুব শর্ট টার্ম প্ল্যান, বা 6 মাস পরে যারা নির্বাচন দেবে, যাদের নিয়ত সহি নিয়ত যদি থাকে 6 মাস পর নির্বাচন দেওয়ার, তারা কিন্তু এগুলোতে হাত দেওয়ার কথা না। Port is a very strategic decision.
G
আপনি চিন্তা করে দেখেন, আমাদের চীনকে দেওয়ার কথা ছিল গভীর সমুদ্র বন্দর, সেটা কিন্তু দেওয়া হয়নি। সো মাতার বাড়িতে দিতে হয়েছে জাপানকে ভারতের ইচ্ছা অনুযায়ী।
জাপানকে
সো এই যে পোর্টগুলো যে স্ট্র্যাটেজিক ডিসিশন, এইটার জন্য তো খুব বোদ্ধা হওয়ার দরকার নাই। আর যেই টার্মিনালে তারা ইনভেস্টমেন্টের কথা বলছে, সেই টার্মিনালটা নাকি অলরেডি খুব ভালো পারফর্ম করছে। গত বছর তাদের লক্ষ্য মাত্রার চেয়ে ৩০ লক্ষ টন বেশি লোড আনলোড করেছে।
প্রফিটও করছে। জি।
সংবিধানের কিছু আপনি মানবেন, কিছু আপনি মানবেন না। কিছু জায়গায় আপনার মনে হবে সংবিধান অনুসারে করবেন, কিছু অংশ মনে হবে না সংবিধান বাদ দিয়ে করবেন, সেটি হবে না। আপনি যেহেতু সংবিধান মেনে সংবিধানের অধীনে সরকার গঠন করেছেন, সুতরাং আপনাকে ওটাও মানতে হবে যে ন্যূনতম এমপি হতে হলেও আপনি ডুয়াল সিটিজেনশিপ রাখতে পারবেন না।